রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ আলা দীনে খলিল। নবীজি বলেন, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর মতো অনুসরণ করে, বন্ধুর মত পথে চলে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। নবীজি বলছেন, বন্ধু নির্বাচনে সতর্ক থেকো। সে তোমাকে আল্লাহর কথা মনে করায় না আল্লাহ ভুলায়, সে তোমাকে আখিরাতের কথা মনে করায় না আখিরাত ভুলায় দেয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, জান্নাতি বান্দারা পরস্পর গল্প করবে জান্নাত। তো গল্পের মধ্যে জান্নাতীরা দুনিয়ার গল্প শোনাবে, দুনিয়াতে কে কেমনে ন্যাক আমল করছে, কে কিভাবে আল্লাহর বন্দিগি করছে, বিভিন্ন রকমের পারিপার্শ্বিক গুনার পরিবেশ থেকে কে কিভাবে নিজেকে বাঁচাইছে, এগুলো শোনাবে একজন আরেকজন জান্নাতের মধ্যে। তো এখানে আছে যে এক জান্নাতি তার অন্যান্য জান্নাতীদেরকে বলবে, আমার একটা বন্ধু ছিল পরিচিত দুনিয়াতে, সে সারাক্ষণ আমাকে আখেরাত ভুলাইতে চাইত। সে বলতো আখেরাত হবে না, পরকালের মাঠ, বিচারের ময়দান, হাসর, এগুলো হবে না। সে আমারে এটাই বলতো, মাটির সাথে আমরা মিশে যাব, হাড্ডি অস্থি মজ্জা সব কিছু মাটির সাথে মিশে যাবে, কোথায় পাবে কি, এগুলো হবে না। কিন্তু আমি খুব মজবুতির সাথে আমার সেই বন্ধুর খপ্পরে না পড়ে আমি আল্লাহর ইবাদত এবং আখিরাতের বিশ্বাস ধরে রাখছি। আজকে বিনিময়ে আমি জান্নাতি হয়েছি। তো কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা তখন এই জান্নাতিকে বলবে, হাল আনতুম মুত্তালিউন, তুমি তোমার ওই বন্ধুকে দেখবা এখন জাহান্নামে তার পরিণতি কি? তো সে বলবে হ্যাঁ দেখব। তো আল্লাহ তাআলা জাহান্নামে এই জান্নাত থেকেই সে জাহান্নামের দৃশ্য দেখবে আর দেখবে, ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম, সে দেখবে যে তার ওই বন্ধুটা জাহান্নামের মাঝ বরাবর জ্বলন্ত আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে। হ্যাঁ, তখন সে চিৎকার দিয়ে বলবে, হায় আল্লাহর কসম বন্ধু, তুমি তো আমারেও বরবাদ করে দিছিলে যদি তোমার কথা শুনতাম। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন, আমার আল্লাহর দয়া যদি আমার উপরে না হতো তা আমিও তো তোমার সাথে আজকে এই জাহান্নামেই থাকতাম।
আফামা নাহনু বিমাইয়িতিন। এরপরে বলবে, শোনো বন্ধু, মজার বিষয় হলো আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না, আমারও হবে না। তার মানে আমি জান্নাতে, আমার জান্নাতের আর শেষ নাই, তুমি জাহান্নামে, তোমার জান্নাতেরও জাহান্নামেরও আর শেষ নাই। তুমি দুঃখে পড়ে গেলা, আমি সুখে পড়ে গেলাম, তোমার দুঃখেরও আর শেষ নাই, আমার সুখেরও আর শেষ নাই। এজন্য অনেক আয়াত আছে কোরআন শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস আছে। অসৎ সঙ্গ, মন্দ সঙ্গ মানুষকে নষ্ট করে দেয়, বরবাদ করে। ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরি। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু তিন ধরনের মানুষের সাথে চলাফেরা করবেন না। নবীকে আল্লাহ বলছে, এক, যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, যা দিলের মধ্যে কখনো আল্লাহর কথা মনেই পড়ে, কতদিন হয় নামাজ পড়ে না মনেও না, কতদিন হয় ফজরের নামাজ পড়ে না জানেও না, কোনোদিন আল্লাহর কোরআন পড়তেও জানে না, কখনো একটু আল্লাহর জিকির তাসবিহ পড়বে, আল্লাহরে কোনো সময় ডাকবে একটু নীরবে, রাতে কিংবা দিনে, একাকী কিংবা প্রকাশ্যে, খবর নেই। সারাক্ষণই দুনিয়া, খানা খাদ্য, বাজার, ব্যবসা, টাকা পয়সা, আয় রোজগার, চাল ডাল তেল সাবান বন, চা বিস্কুট, বিড়ি সিগারেট, মোবাইল, নাচ গান, জিনা ব্যভিচার দৃশ্য, অস্থিরতা, বেহায়াপনা, অসভ্যতা, খালাস, এই জিন্দেগি। আল্লাহ বলেন এমন মানুষের সাথে চলাফেরা করবেন। ওয়াত্তাবা হাওয়াহু। দুই নম্বরে আল্লাহ পাক বলেন, সর্বদাই যে মনের ইচ্ছা মতো চলে, তার মনে যা চায় তাই বলে, তাই করে, এই মানুষ ফালতু মানুষ, আপনি তার সাথে চলবেন। চুল এগুলো এমন কেন? আমার মন চাইছে। জামা এমন কেন? আমার মন চাইছে। তুমি ঘুরতেছো কেন এখানে? আমার মন চাইছে। নামাজ পড়ো না কেন? আমার মন চাইছে। ঘুমাচ্ছ কেন এখন? এখন তো ঘুমের টাইম না, সকাল নয়টা বাজে। না, আমার মন চাইছে। রাত দুইটা বাজে গেছে, ঘুমাচ্ছ না কেন? আমার মন চাইছে, ঘুমাবো না। আপনার মানে জিন্দেগির কোনো কি নাই, নিয়ম কানুন নাই। মনে যা চায় জন্তু জানোয়ারের মতো, কুকুর বিড়ালের মতো, হাইওয়ানের মতো তাই করে। আল্লাহ তাআলা বলেন, বন্ধু এমন ফালতু মানুষের সাথে চলাফেরা করবে। তিন নম্বর, ওয়াকানা আমরুহু ফুরুতা, প্রত্যেক কাজে যে সীমালঙ্ঘন করে, আল্লাহর হুকুমের উপরে সীমালঙ্ঘন করে।
আল্লাহর হুকুম তো পালন করেই না, তদুপরি বাড়াবাড়ি করে, সীমা লঙ্ঘন করে। মিথ্যা বলে তো এটার উপরে কোনো আফসোসও নাই, অন্যায় করে তো এটার উপরে কোনো অনুশোচনাও না, কোনো বিব্রতও না। হারাম খাচ্ছে, সুদ খাচ্ছে, বেপর্দা, বেহায়া, কিন্তু এতে কোনো আফসোস নেই। অহংকার, সীমা লঙ্ঘন। আল্লাহ তাআলা বলেন এরকম অহংকারী ঔদ্ধত্যপূর্ণ মানুষ থেকে চলাফেরা করবেন। ভাইয়া, এই যে তোমরা যে মাঝখানে কয়েকটা ছেলে, দোস্ত, এই তোমারে বলছি, অসুবিধা হলে চলে যাও ভাই, তোমরা উঠে চলে যাও। এই যে বয়স্ক দুইজন চাচার পিছনে যে তোমরা তিন চারজন ছেলে, ফাইজলামি ছাড়তে না পারলে চলে যাও বাবা, বাসায় গিয়ে ঘুমায় যাও, নয়তো গিয়ে মোবাইল টিপো। ফালতু মানুষ আমার পছন্দ না। কোনো গাফেল লোককে বলে কোনো লাভ নেই, একজনকে বললে ভালো। এতগুলো মানুষের সামনে ওলামায়ে কেরাম কথা বলতেছে, ওরা প্রথম থেকেই হ্যাঁ হাসি মজা করতেছে। হ্যাঁ, অনেক বেশি বিশ্বাস করেন, একজন মানুষও যদি বোঝেন, মানে আমরা আমাদের সন্তানদের কাছে বর্তমান আমাদের কিশোর তরুণ নওজোয়ানদের কাছে রীতিমতো আমরা হেরে গেছি। মা বাবা আত্মীয় স্বজন কারো কোনো নিয়ন্ত্রণ, সে কাউরে তোয়াক্কা করে না। তার আল্লাহ আছে সে জানেও, তার রসুল আছে সে জানেও না, তার কোরআন আছে সে জানেও না, তার ইসলাম ধর্ম আছে সে জানেও না, তার বাবা মার ইজ্জত আছে সেটা জানেও না, তার বংশের মর্যাদা আছে সেটা জানেও না। কিচ্ছুর সাথে কোনো যোগাযোগ, চুল, চেহারা, লেবাস, জামা, কথাবার্তা, স্টাইল, সারাদিনের হাঁটা চলা, সব কিছুই বেঈমানের মতো, কাফের মতো। কোনো না কোনো মুশরিক, কোনো না কোনো নাস্তিক, কোনো না কোনো বেঈমানকে অনুসরণ। অনেক বেশি দুর্ভাগ্য এটা আমাদের, অনেক বেশি দুর্ভাগ্য, জানেন না, অনেক বেশি। বাবা মা জীবিত, অথচ আপন সন্তান ষোলো বছর, চোদ্দ বছর, আঠারো বছর বয়স, আপন মা বাবার ঘরে ঘুমায়, মুসলমানের ঘরে। তিনশো পঁয়ষট্টি দিনের খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়েন, মা বাবা আছে, অথচ কত বড় জানোয়ার চিন্তা করছে, এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়, এত বড় দুশ্মন কেমনে মুসলমান হয়? একদিনও ফজরের নামাজ, ভোরবেলার এই নামাজ পড়তে মনও চায় না, জানেও না কোন সময় ফজরের আজান। ওমা, এইটা কি? এই মুসলমান কেমন মুসলমান?